আমি মোহাম্মদ শাহজাহান চৌধুরী, যুগ্ম আহ্বায়ক, দপ্তর সম্পাদক, অতিরিক্ত দায়িত্বে জাতীয়তাবাদী যুবদল, Dhaka মহানগর দক্ষিণ। আসলে আপনি যে কথাটা বলেছেন রাজনীতিতে আমার হাত ধরে কিভাবে, আমি যখন প্রাথমিক শিক্ষা চলাকালীন সময়ের কথা বলতেছি, প্রথম যে বিএনপির প্রতি আমার একটা আকর্ষণ কিভাবে জন্ম নিল সেটা সম্পর্কে আপনাকে জানিয়েছি মানে জানাচ্ছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান গণ অভ্যুত্থানের মাধ্যমে জাতীয় বিপ্লব সংহতি দিবসের মাধ্যমে যখন রাষ্ট্রপ্রধান হিসেবে নিয়োজিত হলো নিযুক্ত হলেন, তৎকালীন সময়ে উনি চট্টগ্রাম সফরে গিয়েছিলেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান চট্টগ্রাম সফরে গিয়েছিলেন। সফরে যাওয়াকালীন সময় উনি যখন ক্যান্টনমেন্ট যাচ্ছে, চট্টগ্রাম ষোলোশো দুই নম্বর গেট হইতে উনি রাজপথ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। দুই পাশে মানুষ ছিল দণ্ডায়মান, দুই পাশে মানুষ দাঁড়িয়েছিল ওনাকে অভ্যর্থনা জানানোর জন্য। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এমন একটা মানুষ, আমার বাবার ভাষ্য অনুযায়ী, যে আমি প্রথম প্রেমে পড়লাম কিভাবে সেটা বলতে চাচ্ছি আপনাকে। শেখ মুজিবকে হত্যার পরে শেখ মুজিবের বিভিন্ন অকারণের কারণে জনগণ ক্ষিপ্ত হয়ে তাকে হত্যা করলো বা দুনিয়া থেকে চলে যেতে বাধ্য করলো, চলে বিদায় করে দিয়েছিল। পরবর্তীতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে সামরিক অফিসার বিন্দু দেশের আপামর সাধারণ জনগণ সমবেতভাবে ওনাকে বিপ্লবের মাধ্যমে রাষ্ট্রপ্রধান বানালো। উনি চট্টগ্রাম সফরে যাওয়াকালীন সময় ক্যান্টনমেন্ট যখন যাচ্ছে তখন ষোলো শহর এলাকায় আমার বাবার সাথে হ্যান্ডশেক করলো সকল পাবলিকের সাথে। উনি একজন রাষ্ট্রপ্রধান, সামরিক বাহিনীর প্রধান ছিলেন, হেঁটে যাচ্ছে, ওনার কাছে কোনো গর্ব ছিল না, অহংকার ছিল না, একজন নিরহংকার সাধারণ সাদা সিধে একজন রাষ্ট্রপ্রধান, পৃথিবীর ইতিহাসে বিরল যে ভদ্রলোক রাষ্ট্রপ্রধান হওয়া সত্ত্বেও রাষ্ট্রীয় প্রটোকল মেনটেন না করে, রাষ্ট্রীয় উচ্চ লেভেলের মানে হাই সিকিউরিটি গাড়ি ব্যবহার না করে উনি হেঁটে যাচ্ছে কেন? উনি জনগণকে ভালোবাসতেন। যে জিয়া জনতা সে জিয়া মরে না, এখন একটা স্লোগান আসছে। আসলে বাস্তবেই এই জিয়াউর রহমানের এই অক্ষয় কীর্তির কারণে, জিয়াউর রহমানের এই অকৃত্রিম ভালোবাসার কারণে আমার বাবা জিয়াউর রহমানের প্রেমে পড়ে গেছিলেন। আমাকে বললো যে হাজার হাজার লোক রাস্তার দুই পাশে দুই পাশে দাঁড়িয়ে আছে শুধু জিয়াউর রহমানকে দেখার জন্য আর সালাম দেওয়ার জন্য। আর জিয়াউর রহমান সাহেবও এমন এক মহান ব্যক্তি, যেই লোক গাড়ি ব্যবহার না করে রাস্তায় হেঁটে হেঁটে ক্যান্টনমেন্ট যাচ্ছে পাবলিকের সাথে মোলাকাত করতে করতে, মানে করমর্দন করতে করতে। তখন আমার বাবার কাছে এই কথাটা শোনার পরে আসলে আমি ভাবলাম যে Bangladesh এর ইতিহাস না, পৃথিবীর দেশে এরকম রাষ্ট্রপ্রধান তো আসলে বিরল। রাষ্ট্রপ্রধান তো এমনই হওয়া উচিত যে রাষ্ট্রপ্রধান হবে রাষ্ট্রের সকল কিছুর সাথে, মানুষ বলেন, সকল অবকাঠামো বলেন, সকল কিছুর সাথে থাকবে আন্তরিক সম্পর্ক, যে সম্পর্কটা সকলে তৈরি করতে পারে না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব সেটা করেছিলেন। রাষ্ট্রীয় ক্ষমতা থাকাকালীন সর্বোচ্চ ক্ষমতা শিখরে অধিষ্ঠিত হওয়া সত্ত্বেও তিনি ছিলেন জনতার জিয়া, জনগণের জিয়া, Bangladesh এর জিয়া, জিয়াউর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব। ওনার কাছ থেকে এই কথা শোনার পরে আমার আসলে খুব ভালোবাসা জন্ম নিয়েছিল বিএনপির প্রতি, যে আমার আব্বু সে নিজে তখন জিয়াউর রহমান এত ভক্ত হয়ে গেছে যে মনে হয় যেন পারলে জিয়াউর রহমানের জন্য অন্য কিছু করতে পারে। আমি তখন থেকে জিয়াউর রহমান প্রতি, আমি তখন থেকে প্রতিটা প্রোগ্রামে আমি কোনো সময় মিস করতাম না। যেখানে বিএনপির প্রোগ্রাম শুনতাম ওখানে নিচ থেকে চলে যেতাম, স্কুল ফাঁকি দিয়ে পর্যন্ত গেছি। ওইটাই হচ্ছে সবচেয়ে বড় আকর্ষণ ছিল আমার জীবনে। আমি যতদিন আমি তো আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে, সুস্থতার সহিত যতদিন থাকে, আমি একজন বিএনপির কর্মী হিসাবে, সমর্থক হিসাবে আজীবন বেঁচে থাকতে চাই ইনশাল্লাহ।